ওইতে কি কি আছে একবার বলবেন বাপ্পাদা? ভুসি, আচ্ছা ভুসি, ছোলা আর ম্যাচ।
ভুসি আছে, ছোলা ছোলা ভাঙানো আছে, ম্যাচ আছে।
তারপরে এই খাবার খাওয়ালে কি গরু খুব মোটা হয় কি? প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি এসেছি বাপ্পাদার কাছে। বাপ্পাদা 2026 সালের কালেকশান কেমন তুলেছে এবং কেমন তৈরি করেছে অবশ্যই আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকে এসেছি বাপ্পাদার কাছে। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। আর বন্ধুরা ভিডিওটি শুরু করছি আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো।
করা হয় না তো।
ভয় পাচ্ছে? আহ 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 চলো আগে নিয়ে চলো। এই প্রথম, মানে কেনার পর থেকে এই প্রথমবার বার করা হচ্ছে। একটু ভয় তো অবশ্যই পাবে।
গরু গরু এখন কত ছোট।
হুম হুম। এটা কি পাঞ্জাব গাই বললে? এটা হ্যাঁ, অরিজিনাল পিওর পাঞ্জাব দেখা যাচ্ছে।
পিওর পাঞ্জাব একদম,
সম্পূর্ণ এখন তৈরি হয়নি কি আরও না তৈরি হবে?
আরো তৈরি হবে।
সম্পূর্ণ নাকি তৈরি হয়নি, তো আরও তৈরি হবে বলছে। হ্যাঁ, আপনাদের হাইট কি হবে? 4.5। তো 4.5 ফুট বলছে হাইট আছে। পাতাও খুব সুন্দর দেখানো, সামনে কোয়ালিটিও ভালো। বাপাদের কাছে আরও কালেকশন আছে, একটা পাঞ্জাব বয়েল আছে, একটা আন্ধারা বাছি আছে, আর এখন দেখাচ্ছি একটা পাঞ্জাব গাই। এটা বাছি। আচ্ছা, তো বাপাদার যে খুব সুন্দর কালেকশন যে বাছিটি ছিল বার করেছে, বাহ মাশাআল্লাহ, কালেকশন দেখানো খুব সুন্দর কালেকশন। বাপাদা এটা আমাদেরকে নিয়ে এসো, এটা আমাদেরকে নিয়ে এসো। হ্যাঁ মাশাআল্লাহ, দেখে নাও বাছির মতো বাছি, সত্যি বলছি খুব সুন্দর বাছি। তারপর এটা হাইট কি হবে? মানে হাইট 52 থেকে 53 হবে।
হ্যাঁ,
তো বাপাদা বলছে এই বাছিটির হাইট আছে 52 থেকে 53। আর গলার পাতা একবার দেখানো, কত সুন্দর গলার পাতা একবার দেখানো, খুব সুন্দর গলার পাতা এবং খুব সুন্দর কালেকশন বাপাদা রেখেছে।
বিশাল পাতা, হোয়াইট হয়ে যাবে, যেটা ব্ল্যাক আছে হোয়াইট হয়ে যাবে।
আচ্ছা, তোমার কাছে এটা আছে কতদিন বাপাদা?
আমার কাছে আছে 4 মাস।
4 মাস। মানে এখনো সম্পূর্ণ তৈরি হয়নি কিন্তু, মানে আরো তৈরি হবে।
না না, এখন বহুত বহুত বাকি।
আচ্ছা আচ্ছা, তো বলছে এখনো সম্পূর্ণ তৈরি হয়নি, আরো তৈরি হবে, দেখে নাও। তো একটু বাপাদা বললাম ঘুরিয়ে দেখাতে বাচিটা, তো তোমরা দেখাচ্ছে। বাহ বাহ, কি করছে দেখে নাও। হ্যাঁ সত্যি বাপাদা কালেকশন তুমি একটা রেখেছো কিন্তু, কালেকশন।
কি বয়স কি আছে বাপ্পাদা? বয়স কি আছে জানো?
সব দু দাঁত,
সবে দু দাঁত বয়স, মানে দাঁত ভেঙেছে সবে।
সবে দু দাঁত হয়ে গেছে। হ্যাঁ, দাঁত হয়ে সব দাঁত হয়েছে দু দাঁত।
আচ্ছা, তো কালেকশন দেখে নাও বাপ্পাদা কালেকশন।
এটা হোয়াইট হয়ে যাবে, যেটা ব্ল্যাক আছে হোয়াইট হয়ে যাবে,
এই যে গোলার কাছে এটা যে ব্ল্যাক হালকা আছে, আপনি বলছেন এটা সম্পূর্ণ হোয়াইট হয়ে যাবে?
পুরো হোয়াইট হয়ে যাবে, পুরো হোয়াইট হয়ে যাবে।
হ্যাঁ, গোলার কাছে একটু ব্ল্যাক হয়ে গেছে, হোয়াইট হয়ে যাবে। পিছনের সাইডটা খুব সুন্দর দেখতে পাচ্ছ না? কালেকশন ভালো বাপ্পাদা, খারাপ বলা যাবে না, কালেকশন খুবই ভালো 2026 সালের কালেকশন। দেখো গোলার পাতা একবার দেখাচ্ছি, দেখে নাও। ঝুঁট খুব সুন্দর, ঝুঁট খারাপ ঝুঁট নেই। কাকে একটু ঝুঁটে হাত দাও, দেখে না ওই ঝুঁট খুব সুন্দর ঝুঁট, খুব সুন্দর ঝুঁট। আর গলার পাতা একবার দেখে নাও, হ্যাঁ খুব সুন্দর গলা পাতা।
গলার পাতা বিশাল। হ্যাঁ, এ পুরো হোয়াইট হয়ে যাবে, দম কাটছে সব পুরো হোয়াইট হয়ে যাবে।
আচ্ছা,
চামড় ইঞ্জেকশন করে দিয়েছি পুরো।
লেয়াজও খুব সুন্দর আছে, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর। আস্তে আস্তে নিয়ে এসো, আস্তে আস্তে।
পায়ে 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 জড়েছে দেখবি।
হ্যাঁ বার করে নাও, ব্যাস বাপ্পাদা টানো, হ্যাঁ টানো, আস্তে আস্তে বাপ্পাদা আস্তে। হাই। তো এইরকম পাঞ্জাব বয়েল 2026 সালে এরকম পাঞ্জাব বয়েল একমাত্র আছে বাপ্পাদার কাছে। এইরকম পাঞ্জাব বয়েল আমার মনে হচ্ছে কোনো খাটালে নেই বলে মনে হচ্ছে। যদি থাকে আমাকে বলবেন, আমি যাব দেখাবো।
স্লিপ মারবে তো।
শোনো কাকা, নোল দাও, তুমি নোল দাও, বাঁধো ওখানে, বাঁধো ওখানে, বাঁধো, টানো টানো, আজকে মারো। হ্যাঁ নিয়ে এসো, ওদি বের দাও কাকা, বের দাও কাকা, বের দাও বাপ্পাদা, বের দাও বাপ্পাদা, উদের বের দাও বাপ্পাদা, তুমি উদি বের দাও। তো বয়েলটা খুবই কম খাটাল থেকে বার করা হয় বলে মনে হচ্ছে। বাপ্পাদা, এ কি প্রথমবার বেরোচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
তো প্রথমবার বয়েলটা বার করা হচ্ছে বলে একটু দুষ্টুমি করছে। এক বছর পরে? আচ্ছা মাশাআল্লাহ, বয়েলটা একবার দেখে নাও। এরকম কালেকশন কার আছে আমি জানি না, তো এরকম কালেকশন যদি কারো খাটালে থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি যাবো। আমি ভিডিও প্রথম থেকে বলছিলাম। মাশাআল্লাহ, বয়েলটা একবার দেখে নাও। আপনাদের বয়স কি আছে?
বয়স দু দাঁত, দু দাঁত ফেলেছে।
দুদাঁত বয়স। আচ্ছা, তো বলছে বয়স দুদাঁত। পেছনের সাইড দেখে নাও, পেছনটা একবার দেখে নাও কত সুন্দর।
প্রথমে দেখাচ্ছিলাম একটু পাঞ্জাব গাই আর একটি আন্দারা বাছি, আর এখন হচ্ছে পাঞ্জাব অয়েল।
হ্যাঁ,
গলার পাতাটা একবার দেখে নাও। সম্পূর্ণ তৈরি কি এটা? সম্পূর্ণ না আরো তৈরি হবে?
না আরো তৈরি হবে, আরো তৈরি হবে।
হ্যাঁ, আরো তৈরি হবে।
হ্যাঁ
আচ্ছা, তো বলছে আরো তৈরি হবে, দেখে নাও। মানে 52-53 হাইট।
হ্যাঁ হ্যাঁ।
তো বলছে এখন হাইট আছে 52-53, আর এখন সম্পূর্ণ তৈরি হয়নি, আরও তৈরি হবে। দেখে নাও, সম্পূর্ণ তৈরি হলে যে কি হবে বুঝতে পারছেন। এখন কি অবস্থা দেখে নাও, সম্পূর্ণ তৈরি হলে আরও খুব সুন্দর হবে। দেখে নাও মাশাআল্লাহ, খুব আর ঝুঁট খুব সুন্দর দেখাচ্ছি আমি, গার ধারে যাই যাচ্ছে না, এত দুষ্টুমি করছে। ঝুঁট খুব সুন্দর, দেখে নাও, দেখে নাও খুব সুন্দর ঝুঁট মাশাআল্লাহ, দেখে নাও।
না এমনি ঠান্ডা, এমনি ঠান্ডা গরু, ঠান্ডা ঠান্ডা, একদম ঠান্ডা
হ্যাঁ, খুব সুন্দর ঝুঁট দেখাচ্ছি আমি, দেখে নাও। আর গলার পাতা বাপাদের দেখাও, গলার পাতাও ভালো। পেছন সাইডটা একবার তো দেখাচ্ছি আমি, খুব সুন্দর পেছন সাইড দেখে নাও, পেছন সাইডটা খুব সুন্দর।
গরু, এমনি ঠান্ডা, বার করি না বলে একটু।
হ্যাঁ, তো বলছে এক বছর পরে এই বয়েলটি বার করা হচ্ছে, একটু দুষ্টুমি করছে, এমনি গরু নাকি ঠান্ডা।
গরু পুরো ঠান্ডা, গরু পুরো ঠান্ডা, সব জায়গায় কোনো ইয়ে নেই।
মোট তিনটি কালেকশান আছে, আমি এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম। একটি পাঞ্জাব বয়েল এখন সামনে আপনাদের বার করে দেখালো বাপাদা, আর একটি আন্দারা বাছি, আর একটি পাঞ্জাব গাই। তো বাপাদার কাছে এসেছিলাম, কেমন কালেকশান বাপাদা তুলেছে 2026 সালের জন্য, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখালাম বন্ধুরা। অবশ্যই আপনারা যদি কারো পছন্দ হয়ে থাকে তো আমাকে কমেন্টে যোগাযোগ করবেন, আমি কমেন্টে আপনাদের সমস্ত তথ্য দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, সত্যি বলছি এরকম পাঞ্জাব মনে হচ্ছে জয়নগরের বুকে নেই বলে মনে হয়। একটু আস্তে আস্তে বাপ্পাদা, বেশি ঘুরবা করো না, তুমি আগে যাও বাপ্পাদা, যাও যাও, ছেড়ে ছেড়ে দাও, হ্যাঁ চলে যাক, দেখে নাও, হ্যাঁ ঢুকিয়ে দাও, যাও যাও চলে যাও। আর বাপ্পাদার কাছে, বাপ্পাদা বলছিল আর একটা কালেকশান, এই একটা বাচি আছে, আন্দারা বাচি, ছোট বাচি এটা আন্দারা।
তোমরা খাওয়া দাওয়া দাও, মুখ খাওয়া।
তো মোট চারটে কালেকশানের মধ্যে একটা ছোট বাচি আছে। আর এই যে বয়েলটা এতক্ষণ বাপ্পাদা খুলে দেখাচ্ছিল, খুব সুন্দর কালেকশন, এটুকু বলতে পারি। বাপ্পাদা, এরকম কালেকশন কি এখানে আর কারো আছে বলে মনে হয় তোমার?
না না না, এটা ঈদের আগে থেকে তৈরি করা তো।
মানে কুরবানি ঈদের আগেতে নেয়া?
হ্যাঁ,
আচ্ছা, তো বাপ্পাদা বলছে কুরবানি ঈদের আগেতে ওনার কাছে এই বয়েলটা আছে, পাঞ্জাব বয়েল। আর এরকম বয়েল কারোর খাটালে আছে কিনা আমি জানি না, তো অবশ্যই যদি থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনার কাছে যাব।
একটা দড়ি টেনে দাও না,
খুব সুন্দর বয়েল, খুব সুন্দর বয়েল, এটুকু বলতে পারি।
সুন্দর কালেকশন আছে। আর যখন হবে বিক্রি করবো দামে হলে।
এটা পরে বলবেন। আস্তে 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 দুটো খাবার দাও। হ্যাঁ
হ্যাঁ,
বাবাদা, কি খাবার দিচ্ছ এখন?
এই দানা খাবার, ভুসি আছে, ছোলা ছোলা বানানো আছে, ম্যাচ আছে।
এটা কি ভুসি? আচ্ছা, মিক্স করা।
হ্যাঁ,
তো এতে কি কি আছে একবার বলবেন বাপ্পাদা? ভুসি,
ভুসি আছে, ছোলা চুনি, ছোলা ভাঙানো আছে, ম্যাচ আছে।
আচ্ছা ভুসি, ছোলা আর ম্যাচ।
হ্যাঁ
আচ্ছা ম্যাচ দেখাচ্ছি আমি। তারপরে এই খাবার খাওয়ালে কি গরু খুব মোটা হয় কি?
হ্যাঁ হ্যাঁ,
এই এটাই ম্যাচ। তো এটাই বলছে ম্যাচ। আর বাপ্পাদা বলছে ভুসি, দানা, সিল্কা এগুলো খাওয়ালে বলছে গরু খুব মোটা হয় এবং খুব দ্রুত গরু তৈরি হয়ে যায়।
দানা খাবার, দানা।
দানা খাবারও খাও।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো চলো বন্ধুরা বাইরে নিয়ে যাবো, আর ভিডিওটি বেশি বড় করবো না। হ্যাঁ নিয়ে এসো বাপ্পাদা, তুলে দাও, আস্তে আস্তে নিয়ে এসো বাপ্পাদা। তো এই খাটাল থেকে আমি এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম কেমন কেমন কালেকশান আছে এই খাটালে 2026 সালের কালেকশান। তো বাপ্পাদা এবং বাপ্পাদার বাবা ছিল, আমাকে বললো ভাই খুলে দেখাবো। তো এতক্ষণ আপনাদের খুলে দেখাচ্ছিলাম
হ্যাঁ,
যেখানে যে তিনটি কালেকশান আছে, একটি আন্দারা বাছি, একটি পাঞ্জাব বয়েল এবং একটি পাঞ্জাব গাভী গরু।
বড় হয়ে গেছে।
আর সবার শেষে আমি দেখাচ্ছিলাম এটা আন্দারা বাছি, ছোট মাঝারি বাছি। তো বাপ্পাদা যদি কেউ পছন্দ করে বা ভাবছে যে বাপ্পাদার কাছে যাবো বা বাপ্পাদার সঙ্গে যোগাযোগ করব বা গরু নিতে চাই, এখন যদি কেউ পছন্দ করে তুমি কি বিক্রয় করে দেবে?
হ্যাঁ,
হ্যাঁ বাবা কি বলছেন?
আমরা যখন যখন হবে তখন আমরা দিয়ে দেবো।
আচ্ছা, মানে এখন এই যে অবস্থা হচ্ছে এরকম যদি কেউ নিতে চায় আপনি দিয়ে দেবেন?
হ্যাঁ,
আচ্ছা, তো বাপ্পাদা বললো যদি এরকম অবস্থা হয় যদি কেউ নিতে চায় তো অবশ্যই দিয়ে দেবো।
বা ঈদের সময় যদি কেউ কন্ট্যাক্ট করতে যায় এখন থেকে, তাও হবে।
আচ্ছা আচ্ছা, এখন যদি কেউ নিতে চায় এখন দেবো, এবং কুরবানির ঈদের সময় যদি কেউ নিতে চায় সেই সময় ও বেচে দেবো। তাহলে এখানে বন্ধুরা ভিডিওটি শেষ করছি। অবশ্যই বাপ্পাদার কালেকশান কেমন ছিল এই দক্ষিণ বারাসাতের আগে হচ্ছে হোগলা লক্ষ্মীনারায়ণপুর বাপ্পাদা গরুর খাটাল। তো এখান থেকে এতক্ষণ আমি আপনাদের দেখাচ্ছিলাম বন্ধুরা।